নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব কৌশিকী অমাবস্যা রাতে আপনার বাড়ি বা গৃহে একটি বিশেষ স্থান রয়েছে, সেখানে যদি ছড়িয়ে দিতে পারেন তাহলে অবশ্যই বাস্তুদোষ এবং ঘর থেকে নেগেটিভ এনার্জি ও অশুভ শক্তির বিনাশ হবে, পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে এবং আয় উন্নতি যেগুলো থেমে গেছে সেইগুলো কিন্তু আস্তে আস্তে উন্নতি হবে। দেখুন বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার রাত্রিকে তারা রাত্রি বলা হয়। তার কারণ এই রাত্রে কিছুক্ষণের জন্য স্বর্গ ও নরকের দুয়ার খুলে যায় এবং এই কৌশিকী অমাবস্যার রাতেই বিভিন্ন তান্ত্রিক সাধকেরা তন্ত্র সাধনা করে থাকেন সিদ্ধি লাভের আশায়। তাই এই কৌশিকী অমাবস্যার রাতকে তারা রাত্রি বলা হয় এবং মনস্কামনা পূরণের রাত বলা হয়। তাই এই কৌশিকী অমাবস্যার রাত্রিবেলায় যদি আপনারা এই বিশেষ ক্রিয়াটি করে দিতে পারেন তাহলে কিন্তু ভাগ্যের চাকাটি ঘুরতে আপনাদের কিন্তু সময় লাগবে না। এই কৌশিকী অমাবস্যার রাত্রিতে হাজার হাজার লাখ লাখ ভক্তরা তারা মায়ের ও কামাখ্যা মায়ের মন্দিরে আসেন মা তারাকে পুজো আরাধনা করার জন্যে এবং মায়ের একটু দর্শন পাবার জন্য। আমাদের যে 12টি অমাবস্যা রয়েছে তার মধ্যে সর্বশক্তিশালী অমাবস্যা হচ্ছে এই কৌশিকী অমাবস্যা। এই দিনে আদ্যাশক্তি যাবতীয় রূপ দশ মহাবিদ্যার প্রত্যেকটি রূপের পুজো করা হয়। বিশেষ করে এই দিনে আদ্যাশক্তি দেবী মা কৌশিকী রূপ ধারণ করে শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করেছিলেন। শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যার দিন কিছুক্ষণের জন্য স্বর্গ এবং নরকের দুয়ার কিন্তু খুলে যায়। তাই অবশ্যই আপনারা স্বর্গ এবং নরকের দুয়ার খুলে যাবার জন্য যা হয় পরিবেশের মধ্যে নেগেটিভ এনার্জির প্রভাব বিস্তার করে। যাদের বাড়িতে এমনিতেই নেগেটিভ এনার্জি রয়েছে তারা কিন্তু এই লবণের প্রয়োগটি করে দেখুন, অত্যন্তই জীবনে একটি ভালো ফল লাভ করবেন। বন্ধুরা, আপনারা দেখবেন শাস্ত্রমতে বলা হয়েছে অমাবস্যার দিনে আদ্যাশক্তি যারা সহকারী রয়েছেন, যেমন ডাকিনী, যোগিনী, ভূত, প্রেত, পিশাচ, এই অমাবস্যার সময় এদের শক্তি বহুগুণ বেড়ে যায়। তাই পরিবেশের মধ্যে অশুভ শক্তির প্রভাব অত্যন্ত বেশি পরিমাণে থাকে। সেই ক্ষেত্রে কৌশিকী অমাবস্যার দিন আপনারা দেখবেন বিভিন্ন রকম জাদু টোনা বা ব্ল্যাক ম্যাজিক, নেগেটিভ এনার্জিকে আহ্বান এইগুলো বেশি পরিমাণে থাকে।
সেহেতু নিজের বাস্তুকে রক্ষা করার জন্য এবং নিজের ঘরকে রক্ষা করার জন্য, আপনাদের পরিবারকে রক্ষা করার জন্য আপনারা লবণের উপায়টি অবশ্যই করুন। দেখবেন শুভ শক্তি আপনাদের ঘরে অত্যন্ত পরিমাণে আসবে এবং আপনারা নিজেরাই নিজের ঘরের পরিবারকে রক্ষা করতে পারবেন। তথা কী করলে বাড়ির বাস্তুদোষ যেরকম থাকুক না কেন অবশ্যই দূরীভূত হয়। এই উপায়টি করার পূর্বে অবশ্যই আপনারা মা তারার, মা ভবানীর, মা চণ্ডী অথবা আদ্যাশক্তি মহামায়ার যে কোনো রূপের পুজো অবশ্যই করবেন। এই দিন শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো আদ্যাশক্তির পুজো করা হয় মন্দিরে গিয়ে অথবা ঘরে থেকে শুভ ফলদায়ক হয়ে থাকে। এই অমাবস্যার দিন মাকে অবশ্যই রক্তকরবী, লাল জবা, পদ্ম ফুল মাকে অবশ্যই নিবেদন করবেন। এতে জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ হয়, জীবনে কৌশিকী মায়ের আশীর্বাদ লাভ হয় ও মায়ের কৃপা লাভ হয়। শুধু তাই নয়, আপনারা যদি বন্ধুরা 108টি লাল রক্তজবার ফুল দিয়ে একটি মালা তৈরি করে সেটি যদি মাকে নিবেদন করতে পারেন, মাকে পরিয়ে দিতে পারেন, দেখবেন জীবন থেকে কালো ছায়া দূরীভূত হবে এবং জীবনে নতুন সূর্যের আলো আসবে। আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, বিপদ, আপদ সব কিছু মা স্বয়ং হরণ করে নেবেন। এছাড়াও লবণ আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ উপাদান। শুধু রান্নার স্বাদ বাড়াতে কাজে লাগে না, কিন্তু বিভিন্ন তান্ত্রিক কাজে বাস্তুদোষও দূর করতে লবণের ভূমিকা গুরুত্বপূর্ণ। লবণ, লবঙ্গ, পাতিলেবু, চিনি, হলুদ, সর্ষের তেল এইগুলো যে ঘরে বা রান্নার ঘরে থাকে, এইগুলির প্রত্যেকটির মাধ্যমে তান্ত্রিক ক্রিয়া করা হয়, সাধনা সিদ্ধি লাভের ক্রিয়া করা হয়। তন্ত্রশাস্ত্র একটাই দেবী করা হয়েছে, দাবি করা হয়েছে। এছাড়া মনুষ্য শরীরে লবণের ভূমিকা গুরুত্বপূর্ণ। লবণ যদি কোনো কারণে আমাদের শরীর থেকে কমে যায়, তাহলে সেই মানুষটি কিন্তু বেশি দিন বেঁচে থাকতে পারে না, কারণ লো প্রেশার এবং বিভিন্ন রোগে তারা আক্রান্ত হয়ে যায়। এছাড়া বাস্তুশাস্ত্র বলছে লবণ কি করে যাবতীয় অশুভ বা নেগেটিভ এনার্জিকে নিজের মধ্যে শোষণ করে নেয় এবং লবণের মধ্যে নবগ্রহকে শান্ত করা যায়, নটাকে গ্রহ আছে তাকে নিয়ন্ত্রণে রাখা যায়, অর্থাৎ শান্ত রাখা যায় লবণের মাধ্যমে। তাই জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রে এই লবণের বিশেষ ভূমিকা দেওয়া হয়েছে। লবণের মাধ্যমে এই ক্রিয়াগুলি করলে দুর্ভাগ্যকে নিজের কাছ থেকে সরিয়ে দিতে পারবেন এবং নিজের হাতের মুঠোয় বন্ধ করে রাখতে পারবেন এবং সৌভাগ্যকে আনা যাবে আপনার কাছে, নিজের হাতের মুঠোয় আপনি সৌভাগ্য নিয়ে ঘুরে বেড়াবেন। সুতরাং আজ কৌশিকী অমাবস্যার রাত্রিবেলায় একটা উপায় বলে দিচ্ছি, প্রত্যেকে করবেন। একটি কাচের গ্লাস বা বাটি নেবেন এবং সেই কাচের গ্লাসে লবণ এবং জল মিশিয়ে আপনাদের বাড়ির যেটা দক্ষিণ পূর্ব দিক রয়েছে, একটি ভালো জায়গা দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখে এই কাচের গ্লাস বা বাটিটি রেখে দিন। আপনারা বন্ধুরা ওই গ্লাসের পেছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে রাখবেন, যেগুলো রাত্রিবেলায় জ্বালানো হয়, যাকে জিরো লাইট বলা হয়। এরপর যখন ওই গ্লাসে জল আস্তে আস্তে শুকিয়ে যাবে, তারপর আবার গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি পুনরায় আবার করুন। এর ফলে কিছুদিনের মধ্যেই, কয়েকটা মাসের মধ্যে দেখবেন আপনার বাড়ি থেকে যাবতীয় অশুভ শক্তি চলে যাবে এবং পরিবারে আগের মতো সুখ শান্তি আবার ফিরে আসবে। এছাড়াও কৌশিকী অমাবস্যার দিন এক চামচ লবণ একটি লাল শালু কাপড়ের মধ্যে রেখে আপনি ওই শালু কাপড়টিকে গিঁট দিয়ে আপনার বাড়ির সদর দরজার পেছনে রেখে দেবেন। এটি রেখে দেবেন 7 দিন। 7 দিন হয়ে গেলে ওই পুঁটলিটা ধরে আপনি কোনো পুকুর বা গঙ্গায় গিয়ে ভাসিয়ে দিয়ে আবার পুনরায় আপনি প্রত্যেক অমাবস্যাতে এটা করতে পারেন। আবার পুনরায় এক চামচ লবণ নিয়ে ওই শালু কাপড়ের মধ্যে বেঁধে আপনি আবার আপনার সদর দরজার পেছনে কেউ যেন দেখতে না পায় সেইভাবে আবার লবণের পুঁটলিটি ঝুলিয়ে দেবেন এবং পুনরায় 15 দিন বা 7 দিন পরে ফেলে দিয়ে আবার নতুনভাবে করবেন। এইভাবে করলে আপনার সংসারে কারুর কুনজর পড়বে না এবং অশুভ শক্তি আপনার বাড়িতে পা দিতেই পারবে না। এছাড়াও কৌশিকী অমাবস্যার দিন এক চামচ লবণ হাতে নেবেন এবং আপনার মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মহিলারা বাম হাতে নেবেন আর পুরুষেরা ডান হাতে নেবেন। 7বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং আপনারা কি করবেন, 7বার ঘোরানো হয়ে গেলে বাইরে যে কোনো একটা পরিষ্কার জায়গা দেখে ফেলে দেবেন। তাহলে যে কোনো গাছের গোড়ায়ও ফেলে দিতে পারেন। এর ফলে দেখবেন অশুভ শক্তি দূর হয়ে যাবে। আপনারা যদি প্রত্যেক দিন উষ্ণ গরম জলে লবণ ফেলে তাই দিয়ে রোজ রাতে হাত পা ভালো করে ধুয়ে ফেলেন, দেখবেন আপনাদের শরীরের মধ্যে একটা সতেজ ভাব অনুভব করবেন।
এবং তরতাজা লাগবে এবং রাত্রে খুব ভালো ঘুম আসবে। আরও কোনো প্রকার অশুভ শক্তি আপনার শরীরকে স্পর্শ করতে পারবে না। আপনি যখন ঘুমাবেন, অর্থাৎ রাহু এবং কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পেতেও আমাদের জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে, এই লবণকে আপনারা প্রত্যেক দিন লবণ গোলা জলে যদি হাত পা পরিষ্কার করেন, তাহলে কিন্তু রাহু কেতু অশুভ শক্তি দূরীভূত হবে। যেহেতু কৌশিকী অমাবস্যার রাত্রে অধিক পরিমাণে নেগেটিভ এনার্জি থাকবে, আজ সোমবার এই কাজটি আপনারা অবশ্যই করুন। এছাড়াও ধরুন পরিবারে যাদের অত্যন্ত পরিমাণে অশান্তি লেগেই রয়েছে, বাড়িতে কারো সাথে কারো কোনো মিল নেই, কেউ কারো মুখ দেখা দেখি নেই, সেই ক্ষেত্রে আপনারা একটা ছোট উপায় করবেন। কিছুটা সন্দক লবণ একটি কাচের বাটিতে রেখে বাটির মুখটি খোলা রাখবেন, বন্ধ করে রাখবেন না। আপনারা আপনাদের বাথরুমের মধ্যে রেখে দিন অথবা লাল শালু কাপড়ের মধ্যেও সন্দক লবণ পুটলি করে রেখে দিতে পারেন বাথরুমে। আপনার গৃহে যেখানে সদর দরজা রয়েছে সেইখানে কিছুটা লবণ জল দিয়ে গুলে আপনার সদর দরজায় ছিটিয়ে দেবেন সন্ধেবেলায় বা রাত্রিবেলায়। তাহলে আপনাদের গৃহে কোনো প্রকার অশুভ শক্তি আসতে পারবে না। আপনাদের গৃহে কথায় আছে শত্রুর মুখে নুনের ছিটা, এবং দেখবেন ধীরে ধীরে আপনার পরিবার সুখ শান্তি আসবে ও অর্থনৈতিক কষ্ট দূর হয়ে যাবে। তবে বন্ধুরা, এই ক্রিয়াগুলি আপনারা অবশ্যই অমাবস্যার রাতে করবেন। এই ক্রিয়াগুলির কথা শাস্ত্রে বর্ণনা আছে এবং এই ক্রিয়াগুলি করলে তারা মায়ের কৃপায় আপনাদের সংসারে সুখ শান্তি আসবে এবং অর্থনৈতিক কষ্ট ধীরে ধীরে চলে যাবে। তারা মায়ের আশীর্বাদে আপনার পরিবার খুব ভালো থাকবে। জয় মা তারা, জয় মা তারা, জয়।